হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন সকালে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, ঘুম থেকে আজকে উঠে পড়েছি। প্রথমে ছেলেকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করিয়ে তারপর ওর স্যার এসেছে, আমি ওকে পড়তে বসিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ করব। তো সমস্ত রকম ঘর দুয়ার সব পরিষ্কার করে, যেমন প্রত্যেক দিন প্রত্যেকটা মেয়েরই একই রকম কাজ থাকে, ঠিক তেমন আমারও কাজ থাকে। তোমরাও নিশ্চয়ই বাড়িতে এমন কাজই করো। তো যাই হোক, চলো এইবার উঠোন টুঠোন সব ঝাঁট দিয়ে দেখো এখন এসেছি বিছানা গুছাতে। যেহেতু ছেলে পড়তে চলে গেছে, এই রুমটাতে আমার ছেলে ঘুমায়, তাই আগে ওর বিছানাটাই আমি গুছিয়ে রাখছি, কারণ এখনও সেইভাবে কেউ ঘুম থেকে ওঠেনি, তাই সেই সব বিছানাও এখন ঝাড়তে পারিনি। তো যাই হোক, সব বিছানা টিছানা ওগুলো পরে ঝাড়া হবে। এখন যেইটা মানে যেইটাতে ও ঘুমিয়েছিল সেটাই বিছানাটা ঝেড়ে আমি এসেছি আনাজ করতে। এইখানে দেখো আজকে বাজার থেকে, আজকে না কালকে বাজার থেকে সন্ধ্যাবেলা অনেক রকমের শাক এনেছে। একটাতে যে চিকনি শাক, থানকুনি পাতা, আর হচ্ছে এই যে লাল লোটে, কমলি, তো সেই সব কেটে আজকে রেখেছি। ওইগুলো আজকে রান্না হবে না, কারণ ওগুলো ফ্রিজে রাখা থাকবে। আর আজকে বরের ইচ্ছে হলো আজকে একটু খাসির মাংস খাবে, তাই জন্যে দেখো সেই শাক টাকগুলো কুটে সেগুলো সব ফ্রিজের মধ্যে রেখেছি। আর এখন বর খাসির মাংস দিয়ে বাজারে গেছে, কারণ আমাদের একটা দোকান আছে সেইখানে। আর আমি রান্না করে রাখছি। আজকে সেভাবে রান্নার কোনো চাপ নেই, কারণ আজকে গুড ফ্রাইডে, ছেলেদের স্কুল ছুটি, তাই জন্যে আর সেভাবে তাড়াহুড়ো করছি না, আর ধীরে ধীরেই রান্নাটা করছি। তো যাই হোক, রান্নাটা আমি চাপিয়ে দিলাম। রান্নাটা এই যে হয়ে আসছে, মশলাটা হয়ে গেছে, সব রান্নাই হয়ে গেছে, আলু ভাজা, কাঁচকলা ভাজা আর মাংস, তো ওইগুলো সব হয়ে গেছে। আর এইখানে দেখো আমি এই যে মাংসটা কষছি, আমি মাংসটা রান্না করছি। আর বাড়িতে ছিল একটা তরমুজ, দিদিকে বললাম তুমি তরমুজটা কাটো। তো তরমুজ টরবুজ খেয়ে দেখো আবার এসেছি রান্না করতে। এখন আমার রান্না হয়নি ঠিক, একটু বাকি আছে। আর সেই জন্য আমি মাংসটাকে একটু আজকে কুকারে দিচ্ছি। তাও কুকারে দিয়ে আমি আরও নানান কাজ করব। ওইদিকে কুকারে মাংসটা চাপাচ্ছি। আর এখনও কিন্তু ভাত বসেনি, আজকে বারোটা বাজে, আজকে খেতে আসবে বর অনেকটা দেরি করে, মানে ঠিক একটা চল্লিশের দিকে, তাই জন্য একটু দেরি করেই বা আজকে রান্নাটা বসিয়েছি। কয়েকটা জামা কাপড় ছিল, ছেলেরা স্নান করছিল, তার জামা কাপড় বাসন টাসন এইদিকে সব আমি ঘাটে এসে পুকুরে এসে মাজছি। আর খুব মেঘ করছে আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আর ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়ে এসেছি। বাসনগুলো ধোয়ার পরে এখন আমি ভাতটা গলাতে যাব, তারপরে এসে আমি জামা কাপড় ধুয়ে তারপর আমি স্নান করব। তো কয়েকটা জামা কাপড় এই যে ছিল সেইগুলো সব ডুবিয়েছিলাম, আর তার সঙ্গে আমারও শাড়ি ছিল, সেইগুলো আমি সব পরিষ্কার করে ধুয়ে কেচে টেচে তারপর যাব স্নান করতে। দেখো এই যে এখন আমি পুকুরের জলে এগুলো সব ধুয়ে নিচ্ছি।
কুকারটাও ভালো করে মেজে নিচ্ছি। তারপর এই সব জামা কাপড়গুলো ধুবো, তারপরে স্নান করব। ওইদিকে দেখো এখন একজনকে স্নান করাতে বাকি আছে, সে হচ্ছে আমার পিকু। ওকে প্রত্যেক দিনই সকালবেলা স্নান করাতে হয়, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আমি স্নান করার আগে ওকেও আমি একবার স্নান করিয়ে দিলাম। ওর একটু স্নান করতে দেরি হয়ে গেলেই ও সারাক্ষণ ডাকতে থাকে মা মা বলে, তাই খুব ডাকাডাকি করছিল, তাই জন্য ওকে স্নান টান করিয়ে দিয়ে এখন যাব রান্নাঘরে যে রান্না করছিলাম সেই গ্যাস ট্যাসগুলো মুছতে। ওইদিকে রান্নার সমস্ত কিছু মুছে টুছে তারপর আমি স্নান করতে যাব, আর ততক্ষণে আমার বর চলে আসবে। ভালো করে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে তারপর যাব। তো দেখো এখন হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর ছেলেদেরকেও আগে আমি খাইয়ে দিয়েছি। তো আমার ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এবং একটু পাশে থেকো। আর তার আগে বলি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।